দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনীত দ্বিতীয় সিনেমা সাবা। সাবা চলচ্চিত্রের নাম ভূমিকায় অভিনয় করেছেন তিনি। পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। মুক্তির দিনে আয়োজিত হয় বিশেষ প্রদর্শনী, যেখানে বসেছিল তারার মেলা।
গোসল তোমার করতেই হবে। না, নাহলে তোমার থেকে গন্ধ আসবে। উঠো।
না। সিনেমার গল্পে সাধারণ এক পরিবারের মেয়ে সাবা, তার বাবা নিখোঁজ এবং মায়ের হুইল চেয়ারের বিষণ্ণ এক জীবন। তাতেই সাবা মুখোমুখি কঠিন এক সংগ্রামে। প্রদর্শনী শেষে আজমেরি হক বাঁধন, সাবিলা নূর, তাসনিয়া ফারিনদের মুখে সাবা নিয়ে মুগ্ধতা।
প্রত্যেকের অভিনয় এত চমৎকার হয়েছে, আমি আসলে মন্ত্রমুগ্ধ হয়ে সিনেমাটা দেখেছি।
পুরো জার্নিটা এতটা ইমোশনাল ছিল যে আমরা আসলে সবাই, I think আমরা সবাই আমাদের ফ্যামিলির সাথে এটা কানেক্ট করতে পারছিলাম।
I think it's a very relatable journey এবং মেহজাবিন আপু, মনোয়ার ভাই, প্রাচী আন্টি সবাই এত ভালো করেছে। It did not feel like a film. আমার কাছে মনে হচ্ছে we were seeing like real life characters.
আগত বাকিরাও জানান সাবা সিনেমা হৃদয় ছুঁয়েছে তাদের।
আমাদের দেশে যে এই যে নাচ গান ছাড়া ভালো ছবি হতে পারে, সেটা একটা প্রমাণ, আরেকটা প্রমাণ এটা।
It's a beautiful film যেটা I think সবাই রিলেট করতে পারবে। আমি চাই যে অডিয়েন্সেস আসুক, এটা হলে এসে ফ্যামিলি সহ দেখুক, আমি খুবই চাচ্ছি, কারণ খুবই রিলেটেবল এভরিডে একটা বাংলাদেশি মিডল ক্লাস ফ্যামিলির গল্প।
এই সিনেমা মানুষকে কানেক্ট না করার কোনো উপায়ই নাই। এত সহজ বাট ইয়েট এত টাচি একটা সময়ের মধ্যে দিয়ে গত 3 ঘন্টা আমরা গেলাম।
প্রত্যেকটা মুহূর্ত সবাই এনজয় করেছে এবং মেহজাবিনের অভিনয় আসলে বলে শেষ করা যাবে না। ইভেন পুরো মুভিটাই বানানো থেকে শুরু করে যারা বানিয়েছেন এবং রোকেয়া প্রাচী আপু এত ভালো অভিনয় করেছেন এবং আরও যে ক্যারেক্টারগুলো ছিল সবাই সমানভাবে খুব ভালো অভিনয় করেছে।
বিশেষ প্রদর্শনীতে গণমাধ্যমে মুখোমুখি সাবা টিম।
মানুষ এখন সিনেমা দেখছে ঘরে বসে, তাদেরকে হলে ফিরিয়ে আনার জন্য এই ছোট্ট প্রয়াস আমাদের। সব প্রযোজকদের এগিয়ে আসতে হবে, মানুষ যাতে সিনেমা হলের দিকে আবার ফিরে আসে।
এটা একটা রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার হয়ে এই গল্পটা তৈরি করা। আমার মনে হয়েছিল এই গল্পটা আমার জন্য খুব ভালো একটা কিছু হয়ে দাঁড়াবে এবং আমার ক্যারেক্টারে ওইরকম লেয়ারগুলো ছিল, আমার পারফরমেন্সের জায়গা ছিল, এই জন্য সাবা করা। আর
খুব ইমোশনালি এঙ্গেজ এবং খুব পাওয়ারফুল একটা মুভি। আচ্ছা না, এখানে বোর হওয়ার কোনো চান্স নেই, এটা মানে রিয়েলি এন্টারটেইনিং।
অনেক স্যাক্রিফাইসেস করে আমরা ছবিটা বানিয়েছি। ছবিটা অনেক জায়গায় ট্রাভেল করেছে, ওই ট্রাভেলিংয়ের গল্প এখন আর না বলি, কিন্তু আমি ছবিটা বানিয়েছি বাংলাদেশের অডিয়েন্সের জন্য, আপনাদের জন্য।
আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলা সাবার বাংলাদেশের এমন শুরুটা ইতিবাচক ভাবছেন সিনেপ্রেমীরা। Ahmed Tauquir, Showbiz Tonight.